এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
স্বর্ণা ঝিল্লি, মেজতা ভাই তোমাকে ফোনে না পেয়ে আমাদেরকে ফোন করেছিল আর জিজ্ঞাসা করলো তুমি ঠিক আছো কিনা। হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছি।
না না শোনো না, আরো সাংঘাতিক ঘটনা হচ্ছে, রানা নাকি ওকে ফোন করে বাড়িতে আসতে বলেছে, কি সব জরুরি কথা বলবে বলে।
সে তো বড় চাচা আমাকেও ফোন করেছিল। এখন ওসব ছাড়ো না, বাদ দাও বড় মা।
এই বাদ দাও মানে? বাদ দাও মানে কি? নিশ্চয়ই তুমি কোনো ঝামেলা পাকিয়েছো।
না আন্টি, আমি সত্যিই কিছু করিনি। আর তোমরা শুধু শুধু বড় চাচার কথা এত ভয় পেও না। আচ্ছা শোনো না, বলছি আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ বড় মা, আমি একটু বেরোচ্ছি, আমি যাবো আর চট করে চলে আসবো। হ্যাঁ আসি।
ঝিল্লি, তোমার এত তাড়া কেন বলো তো? মানে কিছু হয়েছে?
মুখটা দেখে মনে হচ্ছে মনটাও বেশ খুশি খুশি,
কেমন যেন লাট্টু ফুটেছে মনে হচ্ছে। এই ঝিল্লি, তুমি তো সবকিছু শেয়ার করো, তো এত খুশি কেন সেটা শেয়ার করবে না?
তোমরা ছাড়া আমার আর কে আছে বলো শেয়ার করার? জানো তো, আজ না ক্রিশ আমার লাইফে একটা ভীষণ ইম্পর্টেন্ট দিন এনে দিয়েছে। আমার আমার বিশ্বাস হচ্ছে, আমার বিশ্বাস হচ্ছেও না। আমি না এখনো ভাবতে পারছি না যে এটা সত্যি হচ্ছে। আমার সাথে একজন দেখা করতে এসেছে। আমি আগে দেখা করে আসি, ফিরে এসে তোমাদের সবটা বলবো। আমার সত্যিই বিশ্বাস হচ্ছে না যে আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটছে। আমি আসি, হ্যাঁ এসে বলছি।
এই কি হলো বলতো ঝিল্লির?
দাদা, দাদা,
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है। सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है। मेरी नादां बातों को सुनती है तू ही, राहों के ये कांटे भी चुनती है तू ही।
দাদা, দাদা, তুমি কি এখনো আমাকে সেই ছোট্টটা ভাবো?
तेरी सब दुआओं का हासिल हूँ ना मैं, मेरे सारे ख्वाबों की गिनती है
এত এত চকলেটস, বালুনস, টেডি, এত গিফটস।
তুই আমার কাছে সারা জীবন ছোটই থাকবি, আমার ছোট্ট মামাই।
तू ही।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।